হ্যাঁ বলো, তোমার নাম কি? এই যে আমি বলছি না কষ্ট কষ্ট দিব না, আমি ওয়াদা দিছি তোমারে মারবো না, কিচ্ছু করবো না। সত্য কথা বলো, তুমি কোথা থেকে ধরছো তারে? হ্যাঁ কথা বলো, এই যে কথা বলতেছো, হ্যাঁ কথা বলো, হ্যাঁ মুখ লাড়ছো, কথা বলো, কোথা থেকে ধরছো বলো, কোথা থেকে ধরছো? হ্যালো ভিউয়ার্স, এদের মেন বাড়ি কই? এদের মিরপুর এক, ঢাকা মিরপুর একের থেকে।
মিরপুর এক। জি জি, স্থানীয় ছেলে আর কি।
আচ্ছা স্থানীয় ছেলে। হ্যাঁ বলো, হ্যাঁ কথা বলো, আমি মারবো না তো বলছি, ওয়াদা দিছি তোমারে আমি মারবো না, যেহেতু মিরপুর এক কাছে শাহ আলী বাবার আছে।
শাহ আলী বাবার বাসায় আমাদের বাসা।
হ্যাঁ হ্যাঁ বলো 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 বলো, জলদি জলদি।
কথা বলো।
ছেলেটা কি মুক্ত মানে হেফজোখানায়?
হাফেজে আর কি।
এখন হেফসে ঢুকছে, কিন্তু ওর বয়সে হেফসা শেষ হওয়ার কথা, শেষ করতে পারতেছে না।
হ্যাঁ আচ্ছা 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 বলো, তুমি কেন ধরছো তারে বলো। আমি হ্যাঁ এই যে কথা বলতেছি মাশাআল্লাহ। হ্যাঁ কি নাম তোমার? হ্যাঁ বলো, এই ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা বন্ধ করো। বলো বলো বলো, কি নাম তোমার বলো না, এই যে মুখ খুলছো তো, বলো তোমার নাম কি? আচ্ছা কান্না ছাড়, নিয়ে কষ্ট পেতেছে, ছেড়ে দাও, কাল কথা বলো, যাও কাল কথা বলো, যাও, কষ্টটা কমে দিলাম, যাও। কি নাম তোমার বলো? হ্যাঁ বলো। আর তুমি তো নিজে কষ্ট পেতেছো, আবার এরও কষ্ট হয়েছ। তুমি বলো তোমার নাম কি বলো, বলো জলদি বলো, জলদি বলো, জলদি। হ্যাঁ নাম বলো।
কষ্ট হয়ে যাবে,
আস্তে আস্তে হ্যাঁ আসতেছে, কথা বলবো, পুরা ঢুকতেছে, এই যে আনো ঢুকে, পুরা ঢুকে।
কাজ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ বলো, জলদি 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 বলো, কি নাম তোমার, সুন্দরভাবে বলবা, ঠিক আছে? বলো বলো জলদি জলদি। তুমি সুন্দরভাবে বলবা তোমার নাম কি, কোথা থেকে ধরছো, আমি ওয়াদা দিছি তোমারে কোনো কষ্ট দিব না ইনশাআল্লাহ। বলো, সুন্দর করে বসো, আসন দিয়ে বসো, আসন দিয়ে বসো, আসন দিয়ে বসো, বসো বসো বসো, সুন্দর করে আরাম বসো, বাবু যেন কষ্ট না পায়।
আসন দিয়ে বসো,
হ্যাঁ বসো বসো,
আসন দাও।
হ্যাঁ তাড়াতাড়ি করো,
মুখি তো
হ্যাঁ জলদি করো, সরো তুমি সরো।
নাম কি আপনার? হ্যাঁ, আপনার নাম কি?
সুন্দর করে বসো, আর আসন দিয়ে বসো। হ্যাঁ, আসন দিয়ে বসো, আমি মারবো না বলছি, সুন্দর করে বসেন। হ্যাঁ, আসন দিয়ে বসেন, বসেন, হ্যাঁ বসেন, বসেন, হ্যাঁ বসেন, ওকে, ধন্যবাদ।
হুম,
হ্যাঁ বলেন, এখন আপনি বলেন আপনার নাম। হ্যাঁ কথা বলেন, কথা বলেন। আমি বলছি আপনাকে মারবো না, কোনো শাস্তি দিব না ইনশাআল্লাহ, শুধু আপনার নাম বলেন। এই যে, এই যে এর মাকে আপনি, এর মা আপনাকে কোনো কষ্ট দিছে?
এই যে
হ্যাঁ কথা বলেন, কষ্ট দিছে আপনাকে? হ্যাঁ কষ্ট দিছে? কথা বলেন না, কথা বলবেন? আপনি রাগ কার উপর হচ্ছেন কি এর মার উপর না বাবার উপরে, না এর কেউ আপনাদের কষ্ট দিছে? বলেন, জলদি করেন, জলদি।
কথা কবি না, তোর গাড়ি শুদ্ধ কইব।
কথা বলো, এখন বলো, শেষ। কথা বলো। তুমি কথা বললে আমি তোমারে কিচ্ছু করবো না বলছি, ওয়াদা দিছি, কষ্ট দিব না, ওয়াদা দিছি। বলো, কথা বলো, বলো, হ্যাঁ বলো, জলদি বলো, হ্যাঁ বলো, হ্যাঁ কি কইছ? জোরে জোরে জোরে, হ্যাঁ কথা ঠিক আছে, ওকে। কি নাম বলছ? হ্যাঁ নাম কি? জোরে জোরে, ক্লিয়ার। মাহিন। হ্যাঁ মাহিন, আপনি কি পুরুষ? হ্যাঁ আচ্ছা, কেন ধরছেন ভাইয়া? আরে আপনি মুসলমান না হিন্দু? হ্যাঁ হিন্দু। হ্যাঁ কথা বলেন, কি হিন্দু? জোরে বলেন, হিন্দু। কেন ধরছেন একে? হ্যাঁ কি জোরে কথা। আহারে, এই যে আমার দিকে তাকান, আপনি ভালোভাবে সুন্দরভাবে ক্লিয়ার করে কথা বলেন, আমি আপনারা কিচ্ছু করবো না, না কিন্তু আপনি যাইতে পারবেন না। আপনি ক্লিয়ার করে কথা বলেন, আপনারা দুই তিন মিনিট আমি ছেড়ে দিব।
হ্যাঁ,
আপনার নাম মাহিন বলছেন, হিন্দু বলছেন, আচ্ছা দুইটা বুঝছি। কোথা থেকে ধরছেন? জোরে ক্লিয়ার জিরিয়ার কোথা বলেন, কোথায় কি
বিয়ে বাড়ি
এই জোরে কথা বলো।
দিয়াবাড়ি কোথায়?
আমগো এলাকার নামই দিয়াবাড়ি।
আমাদের গায়ের পাশে এলাকার নাম।
ও ঢাকা মিরপুর দিয়াবাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানকারই।
ও দিয়াবাড়ি কি ওখানে আপনার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, ওখানে আমাদের বাড়ি।
হ্যাঁ,
ও দিয়াবাড়ি থেকে ধরছেন কি নদীর পাড় থেকে? কেন ধরছেন বলেন? আপনি যেহেতু পুরুষ, কেন ধরছেন? হ্যাঁ
পাঠাইছে,
হ্যাঁ জোরে বলেন।
পাঠাইছে।
ও পাঠাইছে করতেছে,
হ্যাঁ, আর কালকেও বলছে আমারে পাঠাইছে মেরে ফেলার জন্য।
তো চালান পাঠাইতে বলতেছে। আপনার কোনো শত্রু আসেনি? ওই যে চালান, হ্যাঁ কে পাঠাইছে?
জিজ্ঞেস করেন কে পাঠাইছে, কে পাঠাইছে বলেন।
হ্যাঁ কামালকে?
কামাল, কামাল চাচা,
আমার ছোট চাচা।
ওই যে রাগ হইতেছে কামালকে, কামাল।
ওর ছোট চাচা, ওর চাচা।
আর আমার ছোট চাচা, এটা আমার মেজো চাচাতো ভাই।
ও এখন মানে পারিবারিক কোনো কিছু সমস্যা আছে?
জি জি জি, ওরে মাদ্রাসায় পড়তে দিতে চাইতেছে না ওর চাচা।
হ্যাঁ ও আসল জিনিস এটাই, মানে ছোট চাচা কামালে পাঠাইছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বড় চাচা ছেলে, ও মেজো চাচা, আর কামাল হলো ছোট চাচা।
তো নিজেরা নিজেরা দ্বন্দ্ব। আসল কথা এটা। আচ্ছা ভাইয়া,
এটা কালকে এসে কালকে এসে বলছে যে আমার পাঠাইছে ওরা মেরে ফেলানোর জন্য।
ও আচ্ছা আচ্ছা যাও। এই শোনো ভাইয়া, কি নাম জানি করো, মাহিম না কই জানি করো আপনার?
মাহিন, মাহিন, হ্যাঁ,
কিন্তু কামালের ছেলের নাম মাহিন।
ওই তো ওই নামের উপরে চালন করছে।
হ্যাঁ।
আচ্ছা শোনেন, এখন যাও ভাইয়া, এই যে আপনি তো জিন জাতি, আপনার কোনো দোষ নাই, আপনার পাঠাইছে তাই তো? হ্যাঁ জোরে বলেন। এই ছেলেটা যেন পড়ালেখা না করতে পারে, তাদের পারিবারিক দ্বন্দ্বের কারণে আপনারা পাঠাইছে। এখন শোনেন, আমি যদি আপনাকে বাঁচে দেই, আপনি বাঁচতে চান না? হ্যাঁ জোরে বলেন, আপনি জোরে বলেন, কথাটা জোরে বলেন। আপনাকে কথা বলতে দেয় না? আটকে রাখছে? ও মানে কথাটা বলতে দেয় না, মানে কথা বলতে কষ্ট ওরাই দিতেছে। আচ্ছা শোনেন, আচ্ছা যে কবিরাজে করছে আল্লাহ তাআলা তারা হেদায়েত করে দেয়। এখন এই মেয়ে ছেলেটা হেফজোখানায় পড়ে, এই হেফজোখানায় তার নিজের জন আপন লোকই তারা চালান করছে, এই শত্রুতামূলক নিজের পারিবারিক কারণে। আচ্ছা আমি যদি আপনাকে এখন মুক্ত করে দিই, আপনি খুশি না বলেন? আপনার চান তো মুক্ত হইতে, ঠিক আছে? আমি আপনারা এক্ষুনি আপনারা মুক্ত করে দেব ইনশাআল্লাহ। হ্যাঁ দেন খুশি হয়ে যেতে আছে, আপনারা মুক্তি করে দেয়। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আপনারা মুক্তি করে দেয়, আপনি সুন্দরভাবে চলে যান, আর এদের আশেপাশে থাকবেন না, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখেন এই ছেলেটা একটা মাদ্রাসা পড়ে হেফজোখানায়, তাদের পারিবারিক হয়তো চাচা জেঠার ভিতরে একটু ঝামেলা আছে, আপন হ্যাঁ আপন চাচাদের ভিতরে একটু ঝামেলা আছে।
আপন চাচা। জি,
শ্রদ্ধামূলক দেখেন এই ছেলেটার উপরে কি করছে, কারণ সে যেন পড়ালেখা না করতে পারে অথবা অসুস্থ হয়ে যায়, তাহলে তারা এ নিয়ে দৌড়াদৌড়ি করবে, এরা স্বাবলম্বী হইব। তো সুতরাং একটা দিন পড়ালেখার ক্ষেত্রে মাদ্রাসা পড়ালেখা যারা বাধা দেয় আসলে এরা মানুষের কাতারে পড়ে না।
দুই বছর যাবত আমার ছেলেটা পড়াশোনা থেকে বাদ।
তো সুতরাং আমি মনে করবো আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে হেদায়েত দিয়ে দেয়, এই ছেলেটাকে যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। ঠিক আছে, আমি আপনাকে এখন কাটে দিব, আপনি অটোমেটিক চলে যাবেন, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ওকে। তো যারা ভিডিও দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম মাদ্রাসার অনেক ছাত্রছাত্রীরা আমার কাছে আসে যারা অসুস্থ, আল্লাহ যেন সকলকে সুস্থ করে দেয়।
আমিন।
দেই তাবিজটা দেন, আমি এখন আপনাকে কেটে দিলে আস্তে বেরিয়ে যাবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আপনার কোনো ভয় নাই। এই যে উপরে আল্লাহ আর আমি আপনার সাথে আছি, ঠিক আছে? হ্যাঁ জোর বলেন। ওকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনার কানের মধ্যে ফু দিলে অটোমেটিক এখন বেরিয়ে যাবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
জানো
وخسر هنالك المبطلون وخسر ما كانوا يعملون وضربوا لله الأمثال وقلنا إن الباطل كان زهوقا وألقوا
ধরো তো।
না না,
হুম
আমি কষ্ট করতেছি, আপনাকে তো ফ্যানের দরকার।
এসিটা সারি
চিন্তা করে কি করে
নাম জানি কি ওটা? আব্বু
ইব্রাহিম।
ইব্রাহিম উঠো উঠো, উঠে বসো।
ইব্রাহিম, ইব্রাহিম
কিছু কিছু কইতে পারবো না।
ওটা
মাশাআল্লাহ, চাচা কইছে কারে? হ্যাঁ, বাপের সমান।
ইব্রাহিম, কেমন আছো আব্বু? নাম কি তোমার? জোরে বলো, জোরে বলো। ইব্রাহিম। এটা কেটা চিনো তো দেখনি? কে বলো? আম্মু। ওটা কে? হ্যাঁ ফুফা।
ফুপা।
ওই যে ওইটা কে লম্বা, ওটা কেটা?
ভাইয়া। আচ্ছা যাও। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ছেলেটা আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি, ছেলেটা একজন হেফজোখানা পড়ালেখা করে, আল্লাহ যেন তাকে একজন হক্কানি আলেমে কোরআন বানায় এবং একজন হাফেজে কোরআন বানায় এবং তাকরিমের মতো যেন বিশ্বব্যাপী তারও আলোড়নটা ছড়িয়ে পড়ে। দোয়া চাচ্ছি সকলের কাছে, যার নিজের আপন আত্মীয় স্বজন যার উপরে চালান করেছে আল্লাহ যেন তাকে হেদায়েত দিয়ে দেয়, কারণ আমরা তার জন্য বদদোয়া করবো না, আল্লাহ যেন তাকে হেদায়েত দিয়ে দেয়, ছেলেটা যেন স্বাভাবিক জীবনে ফিরে যায় ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখান থেকে ভিডিওটা শেষ করবো। তবে সবচেয়ে বড় কথা হলো, আমি যে জিনিসটা সকলের উদ্দেশ্য করে বলছি, আসলে ভাইজান আপনারা যারা এইভাবে আত্মীয় স্বজন উপরে জিন চালান করেন আসলে এটা ঠিক না, কারণ নিজেও খসিরত দুনিয়া ওয়াল্লাহ আখিরা, আপনার দুনিয়াও শেষ আখিরাতও শেষ, কিন্তু একটা পরিবারের জীবনও শেষ, মানে সবারই মারলেন আপনি, নিজেও মারলেন অন্য কেউ মারলেন। তা আমি এই জন্য আপনাদের কাছে দোয়া চাইবো, এই ছেলেটা সুস্থ থাকুক, তার পরিবার সুস্থ থাকুক, আপনারাও সুস্থ থাকেন। কেউ কারোর উপরে হিংসা বশত করে চালান করবেন না। এই ছেলেটার জন্য চালান করছেন, এখন তো আপনার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন তার মা বাবা এখানে সবাই আসছে। আল্লাহ সকলে ঠিক আছে আব্বু, ওকে, আসসালামু আলাইকুম। ধরো বড় ধরো।